হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলবো না, কেননা দু শুভ দুপুরই বলবো এখন, কেননা দুপুর বারোটা বাজে। আর বারোটার সময় আমি এসেছি ঘর দুয়ার একেবারে পরিষ্কার করতে, ঝুল ঝাড়তে। ঘড়ির কাঁটা দেখেই এসেছি। আর আমার আজকে এটাই ডিউটি আর কি। ভাবলাম যে আজকে এই কাজটাই করব। চারদিকে ময়লাও হয়ে গেছে, অনেক দিন ধরে ভেবেছিলাম যে কবে করব কবে করব, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো আজকেই এই দিনটা এই দিনটা ঠিক করলাম, কেননা আজকে আমার মেয়ের স্কুল নেই আর আজকে রবিবার। তো রবিবার দেখে আমি এই দিনটা শুরু করলাম, এই কাজগুলো শুরু করলাম। কেননা যেদিন আমার মেয়ের স্কুল থাকে সেদিন তো আর কি হয় না, সকালবেলায় আমার ভীষণ চাপ থাকে। তো তার জন্যে আজকে আর কি আমি ঠিক করে নিয়েছি, অনেক দিন ধরেই ঠিক করে নিয়েছি যে যেদিন এই মেয়ের স্কুল থাকবে না সেদিন আমি এই কাজগুলো করব। তো তার জন্য আজকেই শুরু করলাম। তো আমার কিন্তু এই কাজটাই শুধু ডিউটি না, কি ভাবছো যে আজকে শুধু এই কাজটাই করব? না গো না, সকালবেলায় রান্না টান্না করা হয়ে গেছে। আর ওই দেখো আমার মেয়ের ছোট্ট ছোট্ট টেডিগুলো আমি এক জায়গায় রেখে দিলাম। আর এদিকে আমার ঘর দুয়ার ঝাড়া ঝুল ঝাড়া সব হয়ে গেছে, ঝাটপাট দেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরগুলো ভালো করে মুছতে এসেছি, খাটের নিচ চারদিক ভালো করে মোছা করে চলে এসেছি। আর এইদিকে ওই ঘর মুছে এই ঘর মোছা শুরু করছি। আর সম্পূর্ণ ঘর দুয়ার মোছা হয়ে গেছে, বারান্দার এপাশ ওপাশ মুছে নিয়েছি আগেই, তো এইটা এখন মুছলাম।
হ্যালো বন্ধুরা, এবারে ভাত বাড়বো, ভাত খাওয়া দাওয়া করবো।
তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না করেছিলাম সকালবেলায়, যেহেতু দেখা হয়নি, দেখানো হয়নি ঘর গুছাবো বলে। তো এই যে প্রথমে দেখাচ্ছি, এখানে আছে গাল গাজর আলু মূলো ভাজা, আর এই যে মানকচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, দুই পদেরই করেছি। কেননা আর কি বুঝতেই তো পারছো ঘর দুয়ার পরিষ্কার করার জন্য, তার জন্য বেশি কিছু রান্না করি।
আছে অল্প এই যে
ভাত বাড়া হবে সকালবেলায়, যেহেতু খাওয়া হয়েছে বলে। তো চলো।
রোদ, কি সুন্দর রোদ বল, কি সুন্দর রোদ আইছে, কি সুন্দর রোদ আইছে,
হ্যাঁ আমি
খুব সুন্দর
হ্যাঁ দেখা এইটা
সবুজ আকাশ বাতাস।
দেখা তাকাও, এর মধ্যে কি আছে দেখবে?
ওই যে একটা গরু বান্ধা আছে,
গরু দেখা, এর মধ্যে কিছু একটা আছে দেখবে?
কি আছে দেখা দে,
এখানে না,
কি আছে আগে দেখা।
এই যে খাট, ঠাকুরের কাঠিগুলো,
সূর্য, সূর্যের আলো।
এই দেখো ঠাকুরের কাঠিগুলো
এ বাবা, দেখি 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 দেখি, এই এতগুলো কাঠি কোথায় পাইলি ঠাকুরের কাঠি?
দোকানে দোকানে।
মানে কি বলবো, ধূপকাঠি গোজা কাঠিগুলো নিয়ে যাচ্ছে তাই মেয়ে। কি করে ও, রোদ পোয়াচ্ছে নাকি শুয়ে শুয়ে?
আরে এরকম করে লড়তেছে, দেখো এরকম করে লড়তেছে।
দাঁড়া না, ওই পোয়াচ্ছে, বিড়াল রোদ পোয়াচ্ছে নাকি?
ওই কথা শুনে
এ তাকাইছে তাকাইছে তাকাইছে। ও বাবা কি আরাম, আরামে আর ধর, বিড়াল বিড়াল রানীর আরামে আর ধরাই না।
আর মা ধরে না নাকি কি হলো? হ্যাঁ।
তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আমার ভিডিও দেখে তোমাদের সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে থাকে অবশ্যই একটা।